আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের উনআশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটা আমাদের পূরণ করতে হবে। মিশর, স্পার্টা, এথেন্স, এই ছকটা আমাদের পূরণ করতে হবে। তো এটি আমরা কিভাবে পূরণ করতে পারি চলো আমরা তা দেখে নিই। প্রথম, মিশর। কৃষিভিত্তিক নগর ব্যবস্থা গড়ে ওঠার সময়কালে প্রাচীন মিশরে রাজা এবং রাজতন্ত্রের সূচনা হয়। স্পার্টা, আমরা এখানে লিখতে পারি প্রাচীন গ্রিক সভ্যতায় ছোট ছোট নগর রাষ্ট্রকে কেন্দ্র করে স্পার্টা গড়ে উঠেছিল। আর আমরা এখানে লিখতে পারি এথেন্স। এথেন্স ছিল স্পার্টার সমসাময়িক গড়ে ওঠা একটি নগর রাষ্ট্র। তারপর আমরা এখানে লিখতে পারি মিশরের রাজাদের উপাধি ছিল ফারাও। মিশরের বিখ্যাত ফারাওদের মধ্যে মেনেস, কুফু, আমেন আমেনহোটেপ এবং তুতেন খামে মানে খামেনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে আমরা লিখতে পারি স্পার্টার রাজা ছিলেন সেনাবাহিনীর অধিনায়ক, তিনিই ছিলেন সর্বসময় ক্ষমতার অধিকারী। এথেন্স, এই যে এথেন্স প্রথম দিকে একজন রাজার শাসন ছিল এবং পরবর্তীতে যা বংশ বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়। সোলন, তারপর কি ক্লিসনিথিস, তারপর পেরিক্লিস এথেন্সের উল্লেখযোগ্য শাসক। ফারাওদের ক্ষমতা সুসংহত করতে রাজ্যের পুরোহিত বা ধর্মগুরুরা বিশেষ ভূমিকা রাখতেন। ধর্মীয় নেতারা ফারাওদের সম্পর্কে ভালো কথা প্রচার করতেন। রাষ্ট্রের প্রজারা স্পার্টার রাজার আদেশ মানতে বাধ্য ছিল। সাধারণ মানুষ রাজার আদেশ আইন হিসাবে পালন করত। রাজতন্ত্র ও অভিজাততন্ত্র পেরিয়ে সবশেষে এথেন্স গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। এরপর মিশরের ফারাওগণ ছিলেন বিপুল সম্পদ ও সামরিক শক্তির অধিকারী। তারা তাদের রাজ্যের সকল সম্পদ এবং সকল মানুষের প্রাণের মালিক। এখানে লিখতে পারি স্পার্টার রাজা ছিলেন রাষ্ট্রের সর্বসময় ক্ষমতার অধিকারী। রাষ্ট্রের প্রজারা তার আদেশকে আইন হিসেবে মেনে নিতে বাধ্য ছিল।
প্রাচীন গ্রিসের এথেন্সে প্রথম রাজ্য পরিচালনা এবং আইন প্রণয়ন সংক্রান্ত কাজে সাধারণ নাগরিকদের অংশগ্রহণ শুরু হয়। এরপর এখানে হবে মিশরীয়দের মধ্যে ধর্মধারা রাজনৈতিক কার্যকলাপ প্রভাবিত হয়েছিল। মাত্রাতিরিক্ত রক্তপাত ও যুদ্ধ বিগ্রহের কারণে শিল্প, সাহিত্য ও জ্ঞানচর্চা স্পার্টার আদিবাসীরা ছিল খুবই পশ্চাৎপদ। এথেন্সে বিপুল সংখ্যক দাস ও নারীরা রাজ্য পরিচালনা ও আইন সংক্রান্ত কাজে অংশগ্রহণ করতে পারত না, কিন্তু পরবর্তীতে এথেন্স গণতান্ত্রিকের অধিকারী হয়ে ওঠে। এতটুকুই ছিল তোমাদের উনআশি নাম্বার পৃষ্ঠার কাজের সমাধান।